আসসালামু আলাইকুম, Mijan F Vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের দেখাবো সুইস ভ্যালী রিসোর্ট। সুইস ভ্যালী রিসোর্ট Moulvibazar জেলার kamalgonj উপজেলার শমশেরনগর ইউনিয়নের কেসুলুটি গ্রামে অবস্থিত। শমশেরনগর এয়ারপোর্ট রোডে এসে যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই আপনাকে এই সুইস ভ্যালী রিসোর্টটি দেখিয়ে দিবে। এছাড়াও তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট আছে, আপনারা সেখানেও এর সম্পর্কে জানতে পারবেন। খুবই সুন্দর একটি রিসোর্ট, নিরিবিলি পরিবেশে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। কেসুলুটি গ্রামে এই রিসোর্টটি অবস্থিত। খুবই সুন্দর মনোরম পরিবেশে এই রিসোর্টটি অবস্থিত। এই রিসোর্টে বিভিন্ন কটেজ আছে, এছাড়াও বিনোদনের জন্য খুবই সুন্দর একটি জায়গা। এখানে হরেক রকম জিনিস আছে দেখার মতো। আপনি এই রিসোর্টটি একবার এসে গেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। খুবই সুন্দর একটি রিসোর্ট, খুবই সুন্দরভাবে এই রিসোর্টটি সাজানো হয়েছে। চারিদিকে সবুজের সমারোহ, বিভিন্ন ফলের গাছ এবং এখানের কটেজগুলা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দরভাবে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। আপনাদের শিশুদের নিয়েও আপনারা এই রিসোর্টে আসতে পারেন, শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবাই কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনাদের আরেকটি জিনিস আমরা জানিয়ে রাখি, আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যে টাকা আয় হবে তার একটি অংশ আমরা অসহায় গরিব মানুষের মধ্যে বিলিয়ে দিব। বিভিন্ন গরিব রোগী যারা টাকার অভাবে চিকিৎসা করতে পারেন না, এছাড়াও যারা টাকার অভাবে ঠিকমতো ঘরবাড়ি থাকার ব্যবস্থা করতে পারেন না, তাদের মধ্যে আমরা এই আয় থেকে একটি অংশ বিলিয়ে দিব। তাই আপনারা আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্টের ভিতরের পরিবেশটি খুবই সুন্দরভাবে ফুল ফলের গাছ দিয়ে সাজানো হয়েছে এবং খুবই সুন্দর সবুজ প্রাকৃতিক পরিবেশে এই রিসোর্টটি সাজানো হয়েছে। এই যে আপনাদের শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। এখানে আছে বিভিন্ন প্রজাতির ফুলের বাগান, সব বিভিন্ন ফলের গাছ এবং এখানে বিনোদনের জন্য রাখা হয়েছে দোলনা সহ বিভিন্ন আইটেম আছে। এছাড়াও এখানে আছে একটি খুবই সুন্দর একটি সুইমিং পুল। আপনারা এই সুইমিং পুলেও এসে আনন্দ উপভোগ করতে পারেন, সাঁতার শিখতে পারেন। খুবই সুন্দর একটি রিসোর্ট। যারা আসে তারা বলতে পারবে এবং যারা এসে দেখে গেছেন তারা বলতে পারবেন। যারা এই রিসোর্টটিতে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে রিসোর্টটি কেমন লেগেছে। দেখতে পাচ্ছেন আপনারা সেই সুইমিং পুলটি খুবই সুন্দর একটি সুইমিং পুল দেখতে পাচ্ছেন। kamalgonj উপজেলার মধ্যে সেরা একটি রিসোর্ট হচ্ছে শমশেরনগর সুইস ভ্যালী রিসোর্ট। এখানে বিশাল একটি লেক আছে। এই লেকে আপনারা ছোট ছোট বোট দিয়ে নৌকা চালাতে পারবেন, বোট চড়তে পারবেন। বিশাল একটি লেক আপনারা দেখতে পাচ্ছেন। লেকের পাশে বসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও এই রিসোর্টটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন একটি টিলা, টিলার উপর বসার জন্য খুবই সুন্দরভাবে দুটি চেয়ার রাখা হয়েছে এবং সিঁড়িটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়াও আমরা এই রিসোর্টের কটেজগুলো আপনারা দেখাবো। আপনারা এখানে কটেজগুলায় এসি নন এসি আছে। এখানে সর্বোচ্চ সাড়ে পাঁচ হাজার থেকে সর্বনিম্ন আড়াই হাজার টাকার মধ্যে আপনারা কটেজগুলো নিতে পারবেন। দেখুন রাস্তাগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই রিসোর্টে আপনারা খুবই সুন্দরভাবে কাটাতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি পরিবেশে আপনারা কাটাতে পারবেন। আপনারা কটেজগুলো দেখতে পাচ্ছেন, কটেজগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। যদিও এখানে বর্তমানে অনেক লোক এই কটেজগুলো ভাড়া নিয়েছেন, তার জন্য আমরা ভিতরে আপনাদের দেখাতে পারিনি। অন্য একদিন আমরা কটেজের ভিতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন কটেজগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে এসি নন এসি কটেজ পাবেন এবং বিভিন্ন প্রাইজের কটেজ পাবেন। আপনারা যদি এই রিসোর্টটি আসতে চান বা বুক করতে চান, কটেজগুলো থাকতে চান, তাহলে আপনারা তাদের অনলাইন ওয়েবসাইট অথবা Facebook page সুইস ভ্যালী রিসোর্ট লিখে সার্চ দিলে আপনারা পায়ে পেয়ে যাবেন। সেখান থেকে তাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা এই রিসোর্টে বুকিং দিতে পারেন। দেখতে পাচ্ছেন আপনারা কটেজগুলো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এছাড়াও এই রিসোর্টের চারিপাশে ফুল ফলের গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশ। এর আশেপাশে কোনো গাড়ি ঘোড়া শব্দ নেই, এটি গ্রামের ভিতরে থাকার কারণে এদিকে কোনো গাড়ি ঘোড়া শব্দ নেই। খুবই নিরিবিলি একটি পরিবেশে আপনারা এখানে থাকতে পারবেন এবং বিকালের সময়টুকু কাটাতে পারবেন। আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে আসতে পারবেন। এগুলো হচ্ছে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এইটি হচ্ছে এখানের যারা কাজ করে তাদের জন্য থাকার জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর একটি রিসোর্ট, আপনাদের সারা রিসোর্টটি আমরা দেখাচ্ছি। ইনি হচ্ছেন ম্যানেজার, এই রিসোর্টের ম্যানেজার। তিনি এই রিসোর্টের বর্তমানে দায়িত্ব পালন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনগুলা নতুন তৈরি করা হয়েছে রিসোর্টের জন্য, খুবই আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এই রিসোর্টগুলা সাজানো হয়েছে। এখানে এসি নন এসি আছে, আপনারা এসে থাকতে পারেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা আমাদের এই ব্লগটি দেখছেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আমরা আপনাদের আরও ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তী আর কোনো ভিডিওতে। ধন্যবাদ।